মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স, এবং সেই প্রিন্সে নায়িকা হিসেবে একটা নতুন মুখ কিন্তু কোথাও গিয়ে আমরা চাইছিলাম যে কত নিউ ফেস একটা আসুক কিন্তু কোথাও গিয়ে, এবং সেইটা কোথাও গিয়ে আজকের দিনে বাস্তবায়িত হবে বলে মনে হচ্ছে। বা এমন একটা রিমার কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে এবং বস যতটা যতটা রটে তার মধ্যে কিছু না কিছু তো বস ঘটে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি মেগাস্টার শাকিব খানকে নিয়ে। প্রিন্স সংক্রান্ত একটা দুর্দান্ত আপডেট কিন্তু আমাদের কাছে আসছে এবং কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রিন্স সংক্রান্ত এই আপডেটটা বেশ বেশ সরগরম কিন্তু হচ্ছে। তো নামটা হচ্ছে জ্যোতির্ময়ী কুন্ডু। জ্যোতির্ময়ী কুন্ডুকে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে চেনো। রিসেন্টলি দেবদার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কাজ করছে প্রজাপতি টু তে, এবং তার ছবিটা কিন্তু কোথাও গিয়ে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে বড় পর্দাতে। এবং জ্যোতির্ময়ী কুন্ডুকে সত্যি বলতে প্রচন্ড মিষ্টি দেখতে এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাকে ব্যাপক কিন্তু কোথাও গিয়ে মানাবে। এবং অলরেডি তাসনিয়া ফারিন কিন্তু মেগাস্টারের সঙ্গে কাজ করবেন প্রিন্সে। এবং দ্বিতীয়, যদি জ্যোতির্ময়ী কুন্ডুটা কনফার্ম হয়, অবশ্যই প্রত্যেকটা জিনিস কিন্তু ক্রিয়েটিভ ল্যান্ড কনফার্ম করে যে প্রত্যেকটা যখন অ্যাসোসিয়েটেড হয় কোনো নায়িকা বা অন্য কেউ ডিওপিতে, সেটা কিন্তু কোথাও গিয়ে আমাদের ক্রিয়েটিভ ল্যান্ড কিন্তু মেনশন করে বা অফিসিয়াল ভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে। তো এক্ষেত্রে আমরা আমরা চাইবো যে জ্যোতির্ময়ী কুন্ডুকে যেন নেওয়া হয় এবং তার সঙ্গে মেগাস্টার শাকিব খানকে কিন্তু মানাবে। এবং প্রাথমিক অবস্থায় ইধিকা পাল এবং তারপরে যদি জ্যোতির্ময়ী কুন্ডু থাকে তাহলে ইন্ডিয়া থেকে কিন্তু একমাত্র দুজন এই নায়িকা কিন্তু কোথাও গিয়ে মেগাস্টারের সঙ্গে ওপার বাংলার কোনো কোনো প্রজেক্টে কিন্তু কাজ করবেন। তো সেক্ষেত্রে দেখা যাক কেমন হয়, আদৌ এটা রিউমার নাকি অথেন্টিক একটা খবর। এবং জ্যোতির্ময়ী কুন্ডু সত্যি বলতে মেগাস্টারের ক্রেজটা এখনো কিন্তু বুঝতে পারছে না যে বাংলাদেশে বাংলাদেশ এবং all over the world megastar Shakib খানের ক্রেজটা কোথাও গিয়ে কোন লেভেলে রয়েছে। তো তোমাদের কি মনে হয়, এবং তোমাদের যদি জ্যোতির্ময়ী কুন্ডু মেগাস্টারের বিপরীতে থাকে তাহলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। এবং রুক্মিণী মৈত্র, আরো আরো অনেকের নাম, ইধিকা পলের নামও কিন্তু মাঝখানে উঠে আসছিল। তো আলটিমেটলি যদি জ্যোতির্ময়ী কুন্ডু থাকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে তাহলে মনে হচ্ছে প্রচন্ড ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং তোমাদের ওপিনিয়ন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।